আমার বক্তব্য একজন, আমরা তো আসামি খুঁজছিলাম, এরা তো আমার আসামি, আসামি খুঁজছিলাম, আসামি স্বপ্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় আরও কিছু বাড়তি ঘটনা বলছে যেগুলো আমি জানতাম না। ওর হাজব্যান্ড ছিল জড়িত, সেটা আমি জানতাম না। Is it it is fact. একটা আসামি যখন বলছে তার প্রাণের উপর পড়েছে, আমরা যেটা বিবেচনা করছি, যেটা আমার মনে হয়েছে, বাইশটা বছর আমি ঘুমাই নাই, বাইশটা বছরই আমি দুই এক ঘন্টা দিনের বেলা হয়তো দুই এক ঘন্টা ঘুমিয়েছি, রাত্রে সেরকমই কেটেছে আমার। যখনই পারছি, যেটুক পারছি আমি ইবাদত করছি। আল্লাহকে শুধু বলছি যে খালি বিচার না, বলছি আল্লাহ সম্মানের সঙ্গে আমার ইমনের এটা সমাপ্তি করো, আমার বাচ্চাকে আরামে তোমার কাছে রাখো। সম্মানের সঙ্গেই কিন্তু জিনিসটা উঠে গেছে। আমি বলি নাই যে আত্মহত্যা প্রমাণ মাফ করো, হত্যা প্রমাণ করো বা এইসব কিছু কিচ্ছু বলি নাই। যে আল্লাহ আমার বাচ্চা তোমার কাছে আছে, তুমি তাকে বেশ নসিব করো, তোমার খাদেম তোমার গোলাম বানাবার জন্য তুমি যা দরকার তুমি করো, আমি মা, আমি মাফ করে দিয়েছি, তুমি মাফ করে দাও, তাকে বেশ নসিব করো, তাকে সম্মানিত করছো তুমি আল্লাহ, তার সম্মান তুমি রক্ষা করো, আমার সম্মান রক্ষা করো, সম্মানিতভাবে একটা সমাপ্তি দাও। এখন দেখেন সম্মানিতভাবে সমাপ্তি হচ্ছে, কিন্তু ষোলো সতেরো কোটি মানুষ জেনে গেছে সালমান শাহ আত্মহত্যা করে নাই, আর কেউ বলে প্রমাণ করাইতে পারবে না। আপনারা কি মনে করেন আত্মহত্যা করেছে? তো এটাই আমার, এটাই ছিল। এখন আমার প্রশ্ন হলো, আমরা নালিশি করলাম, নালিশি মামলা করলাম হত্যার জন্য, প্রথমেও হত্যা মামলা, প্রথমে একটা ঘরে মানুষ মরলে, একটা বিড়াল মরলেও বলা হয় যে মেরে ফেলছে, একটা এত বড় মানুষ মরে গেল, এটা আত্মহত্যা মামলা হওয়া করে তারা প্রথম থেকে প্রমাণ করছে। দেখেন প্রথম দিন থেকে তারা চিঠি পকেটে, একবার সামিরা বলে ইয়ের আবুলের পকেটে চিঠি, কোথায় পাইলো? সালমানের পকেটে পাইলো। আমরা কেন পাইলাম না? পুলিশ কেন নামাইলো না? আশেপাশের বাড়ি কেউ গেল না? তার আমার ছেলে ঝুলে গেছে, আমাদের মা বাবাকে তো সে কেঁদে কেটে ফোন দিবে, তা তো করলো না, কেউই জানে না। তারপরে আপনি মনে করেন আরো অনেক কিছু, এখন বলে কি পুলিশের পকেটে, পুলিশ পাইছে। তারপরে একটা ঘরের মধ্যে হাজবেন্ড যদি তার রুমে যায়, চলে যায়, সকালবেলা ঢুকে গেছে, তো কতক্ষণ নাই, দশ পনেরো মিনিট ছিল না। দশ পনেরো মিনিটে একটা মানুষ মরার জন্য প্রস্তুতি নিতে পারে? আর ওই চিঠিটা লিখতে পারে? চিঠিটার মধ্যে হাতের লেখার অনেক বেশ কম, সই নাই, ডেটের মধ্যে বেশ কম, ওখানে যে নয় লেখা আছে ওই নয় আমার জীবনে আমার বাবা বাচ্চার হাতের না। তবে আমার যেটা ধারণা, সালমান সামিরার একটা লেখা আমার কাছে আছে বাংলা, ওটার সাথে অনেকটা মিলে যাচ্ছে, সে মিলিয়ে এটা লেখা। তো I can show you, ঠিক আছে? এটা আত্মহত্যা। আমরা নালিশি মামলা দিছি না যে হত্যার সপক্ষে একটা হত্যা মামলা হোক, তারা হত্যা মামলা নিতে বাধ্য না কেন বা নিচ্ছেন না কেন? Why they are very much scared about this হত্যা, মার্ডার শব্দটার উপরে? ওইটা নিয়ে তারা তদন্ত করে যদি বলে যে না এটা মার্ডার প্রমাণিত হইল না, আত্মহত্যাই প্রমাণিত হইল, তা তো আত্মহত্যাই আসবে। তারা নিল না কেন? এখানেই তো প্রমাণ হয় তারা আত্মহত্যা বানাইতে চায়, তারা হত্যা বলতে রাজি না।
আরে আরেকটা পয়েন্ট আরেকটা পয়েন্ট।